আজকে আমরা নতুন জিনিস এনেছি। নতুন বলতে আমরা সিলিং কত সময় টিপ লেভেল করতে বলে, তো আমরা টিপ লেভেল কিভাবে করব সেটা আজকে আমরা দেখাবো। তো চলো আসো দেখবে তো। আর আমার মতোই কত ভাই অজানা মিস্ত্রি থাকতে পারে আর কত সিনিয়র থাকতে পারে। তো সিনিয়রদের জন্য না, কারণ ওরা তো জানেই, আমাদের মতন যারা ছোট ছোট মিস্ত্রি তাদের জন্যই আমি আজকে টিপ লেভেল কি করে করব সিলিংয়ে। এক সময় আমি কিছুদিন হয়ে গেল, আজ থেকে অনেক দিন, প্রায় তাও চার পাঁচ বছর, তো আমাকে সিলিং টিপ লেভেল করতে বলেছে। তো আমি তখন ভাড়াতে উঠে মানে কি করব খুঁজে পাচ্ছি না যে সিলিংয়ে টিপ লেভেল করব কোথায় কিভাবে। তো আমার সাথে একটা আমার বন্ধু ছিল, সে হাসছে যে তুমি কি করছো। আমি তখন বললাম যে কি করব, টিপ লেভেল করতে বলেছে তো। তখন ও বলছে যে আরে টিপ লেভেল তো করা সহজ, এবার আমি যতক্ষণ না জানি ততক্ষণ আমার কাছে খুব কঠিন, সেম তোমাদেরও তাই লাগবে। তো আজকে আমি যে আমি যে প্রবলেম পড়েছিলাম তোমরাও যাতে সেই প্রবলেমে না পড়ো, তার জন্য আমি আজকে তোমাদেরকে ছোট্ট এই মিস্ত্রি ভাই হিসাবে, আর আমার চাইতে যারা বড় বড় ভাই আছো মিস্ত্রি, তো আমি তাদেরকে বলতে চাই যে আমরা টিপ লেভেল করব কিভাবে এই সিলিং। তো প্রথমে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছ যে আমরা সিমেন্ট লাগিয়ে আমরা কিন্তু টিপ লেভেল করে দাগ মেরেছি, এখানেও আছে প্লাস ওইখানেও আছে, চার কোনায় কিন্তু আমরা সিমেন্ট মেরে টিপ লেভেল করে দাগ মেরেছি। তো আমরা এবার কি করব যে এখানে টিপ লেভেল করে সিলিং কি করে করব। তো এই ঝাঁট, এটা হচ্ছে একটা খিল, তো এটা দিয়েও করলে সুবিধা হয়, বারে বার টেপটা ধরতে হয় না, কারণ টেপের কত সময় যে মিস্টেক একটু হতে পারে, কিন্তু এই কাঠি ছোট বড় হবে না। সেক্ষেত্রে আমরা এইভাবে নিয়ে আমরা কিন্তু একটা কাঠি করব। এই কাঠি যখন একদিকে হবে, যদি সিলিং কোনো আপডাউন থাকে তাহলে কিন্তু কাঠি ছোট বড় দেখাবে। তখন আমরা যেখানে সবচাইতে বেশি মানে কম, মানে দাগের নিচে নেমে যাবে কাঠি, সেখানে কিন্তু আমি তখন ই করব, এই মানে ফার্স্ট টাইম ওখানে পুল্লু বসাবো, তারপরে আমি চারিদিকে বসাতে লাগবো। তো আজকের ভিডিও এটুকুই আমার ছিল। তো জানি না হয়তো আমার কত ভুল হতে পারে, তো তোমরা ছোট ভাই হিসাবে মাফ করে দিয়ে আমার এই ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে একটু আগে বাড়ার ব্যবস্থা করে দিও। আর নেক্সট ভিডিও আসার জন্য আমি আবার দেব। আর তোমরা অবশ্যই আমাকে জানাবে যে আমার ভিডিও কেমন লাগে এবং যে তোমরা কি জানতে চাও সেটাও জানাবে কমেন্টে। আমি অবশ্যই যতটুকু আমার এই ছোট্ট মিস্ত্রি হিসাবে আমি যতটুকু জানি আমি তোমাদের সামনে জানাবো। ভালো থাকো ভাই, আশা করি নেক্সট টাইম আবার দেখা হবে।